এটা তো শুভঙ্করের ফাঁকি আছে।
তারপর এর শুটিং তো বারোটা নয়, তোলাই কেন? এটা আরো বহুত সস্তা তুলে দেন না।
বাইরে তারপর বিভিন্ন
খানা পিনা আরো বহুত দিন সস্তা তুলে যাচ্ছে।
না, না, অকারণ করবে।
বেশি ক্ষতি করে। প্রথম যেদিন গে আর এদিন নেই, এই বাস, বাস খালাতে ইতারা কোবো মারি ফেলে।
আচ্ছা, লাইভ দিয়ে না, রোহিঙ্গা অক্কলরে দেখাও না দর্শকরে।
দেখাও, দেখাও, তোমরা দেখাও।
আঙ্কেল, কিন্তু আঙ্কেল।
এ দিন উঠছে না, এ দুই মানুষ বেড়ে লেগে বসুন বা। রাতের 1টা 2টা বাজালে তো কোনো দেখতে মনে হয় দুই মানুষ।
এটা আসলে আমরা ভাটিয়ারীবাসী, আমাদের সাবেক চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, আমাদের পার্টি ইউনিয়ন বিএনপির কর্ণধার, ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আলম চেয়ারম্যান সাহেব আছেন, ইউনিয়ন যুবদল সভাপতি সেলিম মাহমুদ ভাই আছেন, আলতাফ ভাই স্বেচ্ছাসেবক নেতা এবং রাজু যুবদলের সিনিয়র সদস্য সহ আমাদের ছাত্র সেক্রেটারি মানিক সহ আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ছাত্র যুবদল, স্বেচ্ছাসেবক সহ এলাকাবাসী আমরা এখানে আছি। এখানে একটি বিষয় আজকে হঠাৎ করে আমরা জানতে পেরেছি একটু আগে, নোয়াখালী ভাসানচর দ্বীপ থেকে, ওই এলাকার চর থেকে আমাদের এখানে 5 নম্বর ওয়ার্ডের এই ভাটির স্টিলের পাশে সমুদ্রপথ হয়ে, সমুদ্রপথ হয়ে 5-6-এর বর্ডারে সমুদ্রপথ হয়ে রোহিঙ্গা প্রায় অনুমান 40 জন রোহিঙ্গা এখানে ঢুকে পড়েছে। আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, ওসি সাহেবের সাথে যোগাযোগ করেছি, ইউএনও সাহেবের সাথে, এনারা প্রটোকল পাঠাচ্ছেন। আমাদের সাবেক ইউপি চেয়ারম্যান, আমাদের মুরব্বী এবং আমাদের কর্ণধার, আমাদের অভিভাবক চেয়ারম্যান সাহেব এসেছেন। আমরা ওনার কাছ থেকে কিছু ব্যাপারে কিছু শুনবো, দিক নির্দেশনা দিবেন উনি।
আসসালামু আলাইকুম। আমি আমাদের 5 নম্বর ওয়ার্ডের রাজু থেকে শুনছি, শোনার পর তাৎক্ষণিকভাবে আমাদের যেটা দায়িত্ব, আমরা প্রশাসনকে জানিয়েছি, ইউএনও মহোদয়কে জানিয়েছি, তাৎক্ষণিকভাবে সীতাকুণ্ড ওসি মহোদয় এবং তদন্ত ওনাদেরকে জানাইছি। আমাদের যে দায়িত্ব, 6 নম্বর ওয়ার্ড এবং 5 নম্বর ওয়ার্ড মিলে আমরা যে 41 জন রোহিঙ্গা এসেছে ভাসানচর থেকে, ওনাদের নাকি ওইখানে খানা পানি এবং বিভিন্ন দিক দিয়ে এরা নির্যাতিত আছে, সেই জন্য এরা যেদিকে পারছে সেদিকে যাচ্ছে। সেই হিসেবে এখানে দুই তিনটা বোট এসেছিল, আরগুলা চারটা বোট, আরগুলা এরা চলে গেছে, তিনটা আমরা একটা এসেছে। আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই আছি, যেন এদিকে কেউ যাইতে না পারে, এলাকাবাসী সহযোগিতা করতেছে। এবং তাৎক্ষণিক আমরা ভাটিয়ারী ইউনিয়ন পরিষদকে জানিয়েছি, ওনারা পাঠাইছে চৌকিদার। তো ইনশাল্লাহ আমরা সর্বত্র চেষ্টা করতেছি যেন তারা এদিক থেকে কোনো দিকে না যায়। আমরা এলাকাবাসী সবাই সহযোগিতা করতেছি, এটাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এদিকে একটু দেখাও।
ভাসানচর থেকে যারা আছে এরা ম্যাক্সিমাম 40 জন এক বোটে আছে আর কি।
তোঁয়ারা কি কারণে আইস্যো ভাই, হঅ তো দর্শকরে হঅ। কি কারণে আইস্যো আবার হঅ। নোয়াখালী ভাসানচরত্তু আইস্যো, ভাটিয়ারী আইস্যো, কি কারণে আইস্যো? মা মরি গিয়ে, বাবা মরি গিয়ে, ইয়া হতা লাগি আইস্যো। হানা পিনার সমস্যা, এটা কি থাইকতে সমস্যা? কি ন ফাইতা লাগবো দে? জামাই নাই। বেক্কুনে কি একই সমস্যা না? তোঁয়ারার আর তিন্নান বোট ন আইস্যে আরো? ইন কই? এক্কান নাইম্মে। দর্শক, একটা বোট এখানে ভাটিয়ারী এলাকায় তারা অবতীর্ণ হয়েছে। এখানে ভাটিয়ারীতে তারা এসে যে কোনো কারণে হয়তো এটা লিকেজ ছিল বোটের, সৌভাগ্যক্রমে অথবা দুর্ভাগ্যক্রমে তারা ভাটিয়ারী এলাকায় এসে পৌঁছেছে। তো এখন তারা অনেকটা অসহায়ত্ব বোধ করছে। আমরা চেষ্টা করছি প্রাইমারিলি কিছু খানা পিনার ব্যবস্থা করতে, তবে যেহেতু রোহিঙ্গা ইস্যু, আমরা তাদেরকে দীর্ঘমেয়াদী এখানে রাখতে পারবো না। আমরা প্রশাসনকে জানিয়েছি, স্থানীয় সরকারকে জানিয়েছি। তো আশা করছি অতি সত্বর প্রশাসন এবং আমাদের ইউএনও সাহেবের একটি টিম এখানে আসবেন। তো আমরা অতি সত্বর আধা ঘন্টার মধ্যে আমরা একটা ফলাফল আপনাদের জানিয়ে দিতে পারবো আশা করছি। সকলে দোয়া করবেন। আর এই হচ্ছে আজকের এই রোহিঙ্গা ইস্যু। ধন্যবাদ সবাইকে।